আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা কখনোই সম্ভব না। আমাদের একটি কথা সবাইকে মাথায় রাখতে হবে, পুলিশ মানে কিন্তু বেনজির কিংবা হচ্ছে আমাদের ডিবি হারুন নয়। শুধুমাত্র বেনজির বা ডিবি হারুন কিন্তুই পুলিশকে রিপ্রেজেন্ট করে না। পুলিশ আরও অনেক বড় সংগঠন, 2.5 লক্ষ পরিবারের মধ্যে হচ্ছে সবাইকে নিয়ে পুলিশ। শুধুমাত্র একজন বেনজির কিংবা একজন ডিবির কারণে সারা সারা দেশের যে পুলিশকে একটা বিতর্কিত করা হয়েছে, তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে, পেশাদারি ক্ষেত্র থেকে তাদেরকে কর্মে ফিরতে তাদেরকে এক ধরনের ডিমোরালাইজ করা হয়েছে। সেই জায়গাটিতে আমি পুলিশের প্রতি আহ্বান জানাবো এবং জনগণের প্রতি আহ্বান জানাবো, পুলিশ মানেই কিন্তু ডিবি হারুন নয়, পুলিশ মানেই কিন্তু হচ্ছে বেনজির নয়। সবাই বেনজির হয় না, সবাই ডিবি হারুন হয় না। আমাদের প্রচুর পরিমাণ, বেশিরভাগ পুলিশই হচ্ছে আমাদের মানবিক পুলিশ, যারা হচ্ছে আমাদেরকে সহযোগিতা করেছে। কিন্তু বিগত সরকারের যারা লাঠিয়াল বাহিনী হিসেবে যারা কাজ করেছে, বিগত সরকারকে যারা ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য যারা কাজ করেছে, তাদেরকে চিহ্নিত করে শুধুমাত্র তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আমি জনগণের কাছে আহ্বান জানাবো, গণহারে পুলিশের বিরুদ্ধে যে একটি হেট্রেড ক্রিয়েট হয়েছে সেটি থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আমরা জানি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য পুলিশের উপস্থিতির কোনো বিকল্প নেই। আমরা পুলিশকে আহ্বান জানাতে চাই, আপনাদের প্রতি জনগণের যে এক ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সেটি আপনাদের অংশগ্রহণের মধ্য দিয়ে আপনারা আবার কর্মে যদি স্বাভাবিকভাবে ফিরে আসেন, তাহলে আপনাদের অংশগ্রহণের মধ্য দিয়েই মানুষের এই বিরূপ প্রতিক্রিয়াটি কেটে যাবে। আমরা আমাদের ছাত্র নাগরিকদের পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা আশ্বস্ত করছি, আমরা একসাথে বাংলাদেশ যে পুনর্গঠনটি হচ্ছে সেখানে আমরা একসাথে কাজ করব এবং আমরা আপনাদের জায়গা থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এবং আপনারা আমাদেরকে আশ্বস্ত করবেন। আপনারা পরবর্তীতে কোনো সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করবেন না, আপনারা জনগণের জন্য কাজ করবেন, আপনারা জনগণের বন্ধু হয়ে কাজ করবেন। পুলিশের পোশাক কখনোই ক্ষমতার উৎস নয়, পুলিশের পোশাকটি হচ্ছে সেবার উৎস। সুতরাং আমরা আপনাদের পাশে থেকে নিশ্চিত করতে চাই যে পুলিশের পোশাকটি যেন সেবার উৎস হয়ে থাকে। সুতরাং আপনারা আবার কর্মে ফিরে আসুন স্বাভাবিকভাবে এবং আমরা সমন্বিতভাবে বাংলাদেশকে যে সংস্কার করার জন্য আমরা যে চেষ্টা করছি, পুনর্গঠনের জন্য যে চেষ্টা করছি, সেটিকে আমরা একসাথে পুলিশের মধ্য দিয়ে, পুলিশের উপস্থিতির মধ্য দিয়ে আমরা সেই কাজটি।